নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আর কিছু সময় বাদে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টি আসছে এবং 2 দিন দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। এটা লেটেস্ট আপডেটে জানতে পারা গেল কোন কোন দিন হতে পারে, সঙ্গে ঝড়ের তীব্রতা থাকবে কোনো দিন 30 থেকে 40, কোনো দিন 40 থেকে 50, আবার কোনো কোনো জেলাতে 50 থেকে 60 কিলোমিটার ঘন্টায় গতিবেগ, অর্থাৎ তীব্র একটা কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি আসছে। তার কারণ হিসাবে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, উড়িষ্যা সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের জন্যই জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকছে, তা থেকেই বজ্রগর্ভ মেঘ এবং তা থেকেই বৃষ্টি। ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর কি পরিস্থিতি রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে কি কি বৃষ্টির আপডেট রয়েছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যে পূর্বাভাস আমরা পাচ্ছি, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি কখন আসতে পারে তার একটা আপডেট প্রথমেই আমরা জেনে নেব। যেটা দেখতে পাচ্ছি আমরা, সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব থেকে বেশি। প্রথমেই যে আপডেটটি আমরা পাচ্ছি, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রথমেই থাকে এবং বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা রয়েছে কিনা সেটাও আমরা দেখে নেবার চেষ্টা করব। প্রচণ্ডভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। বর্ধমান জেলা রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া জেলা, হুগলি জেলা, এই সমস্ত জেলার দিকে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা খুবই বেশি রয়েছে। বাঁকুড়া রয়েছে, মেদিনীপুর রয়েছে। পরবর্তী ক্ষেত্রে বজ্রগর্ভ মেঘ আরও কিন্তু উপকূলের জেলাগুলোতে এগিয়ে আসবে, তা থেকেই বৃষ্টির সম্ভাবনা এবং তা থেকেই এই বৃষ্টি। এবার আলিপুর আবহাওয়া দপ্তর কি কি বলছেন সেটাও আপনাদের দেখিয়ে দেবো। তারা ওয়েবসাইটে একটু আগে কি কি আপডেট প্রকাশ করেছেন। তো আমরা প্রথমে একবার অনলাইন আপডেটটা চেক করে নিই। আমরা বৃষ্টির আপডেটে প্রথমেই ফিরে আসছি, বৃষ্টি কোথায় কোথায় কেমন হতে পারে। যেটুকু আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি তাতে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা প্রথমেই রয়েছে। ঝাড়খণ্ডে রয়েছে জামশেদপুর, সঙ্গে রয়েছে রাঁচি, এছাড়া দেওঘর, এদিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে আগামীকাল থেকে বৃষ্টিটা বাড়তে পারে। সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলোর জন্য আরেকটু যে পূর্বাভাস রয়েছে, যেটা আপনাদের বলছিলাম প্রথমেই, দেখুন বজ্রগর্ভ মেঘটা আস্তে আস্তে কলকাতা হুগলির দিকে এগিয়ে এলো। তাই রাতের দিকে কলকাতা, হুগলি, 24 পরগনার দিকে বৃষ্টিটা হবার সম্ভাবনা রয়েছে আজকের দিকে। বৃষ্টি মূলত হতে পারে কেমন, আজকে যা বৃষ্টির আপডেট রয়েছে আমরাও যেটা লক্ষ্য করতে পারছি, হালকা থেকে হালকা মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। তবে আবহাওয়া দপ্তর বলছেন কিছু কিছু জায়গায় হতে পারে, একটি জেলার সব জায়গায় বৃষ্টি হবে এমনটা কিন্তু খবর নেই। তাই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে কিছু সময় পরই কালবৈশাখী ধেয়ে আসছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, 40 কিলোমিটার গতিতে ঝড়, এমনটাই রয়েছে আজকের তথ্য। আগামীকাল কি হতে পারে সেটা একবার দেখে নেবার চেষ্টা করব।
আগামীকাল সকালের দিকে যা পূর্বাভাস রয়েছে, সকালের দিকে দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি নেই, ঝাড়খণ্ডের দিকে কোথাও কোনো বৃষ্টি নেই। মূলত বৃষ্টিটা আসতে পারে দুপুরের পর থেকে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি ঝাড়খণ্ডের দিকে জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, এদিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আগামীকাল বেশি রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা অনলাইন আপডেট দেখাচ্ছে তাতে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিরাট বৃষ্টির সম্ভাবনা কিন্তু 17 তারিখের দিকে দেখতে পাওয়া গেল না। 18 তারিখের দিকে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, 18 তারিখে কেমন বৃষ্টি হতে পারে? সকালের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। অন্যদিকে দেখে নেব দুপুর থেকে রাতের মধ্যে কেমন বৃষ্টি আসতে পারে। ঝাড়খণ্ডের দিকে 18 তারিখে বেশ ভালো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 40 কিলোমিটার গতিতে ঝড় এবং বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দিকে তেমনটা দক্ষিণবঙ্গে দেখা গেল না। হালকা হালকা 18 তারিখের দিকে হতে পারে কোনো কোনো জেলাতে, বিরাট কোনো বৃষ্টি কিন্তু দেখতে পাওয়া গেল না। দেখুন আরেকবার আপনাদের দেখাচ্ছি, মূলত পশ্চিম দিকের জেলাগুলো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব থেকে বেশি বৃষ্টির যে পূর্বাভাস আপনাদের জানাচ্ছিলাম সেই সম্ভাবনা রয়েছে আগামী মঙ্গলবার এবং বুধবার 19 এবং 20 মার্চ, এমনটা এখনো পর্যন্ত তথ্য রয়েছে। আমরা দেখে নেব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। 19 তারিখে কতটা বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় আসতে পারে এমনটাও পূর্বাভাস। 19 তারিখের দিকে বৃষ্টি শুরু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে, তারপর বৃষ্টিটা আস্তে আস্তে ধেয়ে আসবে। 19 তারিখে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বেশি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। 20 তারিখের দিকে আমরা আগে দেখেছিলাম বেশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। এবার দেখুন ঠিক তেমনটাই আমরা লক্ষ্য করতে পারছি, 20 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। মূলত বৃষ্টি বেশি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, বর্ধমান, নদিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলো দিকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি করে রয়েছে 20 মার্চ তারিখে। তাই 20 তারিখ পর্যন্ত আপনাদের দেখালাম অনলাইন আপডেট কি দেখাচ্ছে। উত্তরবঙ্গের জন্য তেমন কোনো সতর্কবার্তা নেই, তবে শুধুমাত্র বলা হয়েছে যে 20 তারিখ থেকে বৃষ্টি হতে পারে। আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করব যে উত্তরবঙ্গে কি পরিস্থিতি রয়েছে। উত্তরবঙ্গের দিকে তেমনটা কিছু দেখা গেল না আজকে। আগামীকাল 17 তারিখেও সেরকম কিছু বৃষ্টি নেই, 18 তারিখের দিকেও উত্তরবঙ্গে বৃষ্টি নেই, 19 তারিখের দিকেও সেরকম কোনো বৃষ্টি নেই। 20 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি শুরু হতে পারে, তাও কিন্তু হালকা হালকা বৃষ্টির কথাই বলা হয়েছে। বিরাট কোনো বৃষ্টির পূর্বাভাস বা সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা হালকা কোনো কোনো অংশে হতে পারে। 20 তারিখ এবং 21 তারিখ আমরা দেখে নেব উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর, মালদার মধ্যে দেখতে পেলাম। মালদা, দক্ষিণ দিনাজপুর এবং অন্যান্য জেলাতে কোথাও কোথাও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, অর্থাৎ লাইকলি। তাই 20 তারিখ এবং 21 তারিখ উত্তরবঙ্গে বৃষ্টি আসতে পারে। তবে 22 তারিখের দিকের যে আপডেট রয়েছে, 22 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি একটু বাড়তে পারে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে, সঙ্গে আলিপুরদুয়ারের দিকে একটু মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে।
এই পর্যন্ত একটা পূর্বাভাস পেলাম। তাই 22 তারিখ এবং 23 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব ওয়েদার অফিস একটু আগে কি কি আপডেট প্রকাশ করলেন। প্রথমে উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে অবশ্যই দেখতে পাচ্ছেন ড্রাই ওয়েদার। উত্তরবঙ্গের কোনো জেলাতে আজকে বৃষ্টি হবে না, আগামীকাল হবে না, তার পরের দিনও হবে না এবং তার পরের দিন অর্থাৎ 19 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টি নেই। 20 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে অবশ্যই হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, এটা ওয়েদার অফিস জানিয়েছেন। গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল বা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গের জন্য বলা হয়েছে আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে ফিউ প্লেসেসেস, অর্থাৎ সব জায়গায় কিন্তু বৃষ্টি হবে না। আগামীকালও সেই একই আপডেট রয়েছে। আগামীকালও তারা বলছেন ফিউ প্লেসেসেস, অর্থাৎ কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া দিতে পারে। অন্যদিকে তার পরের দিন আমরা দেখে নেবো, অর্থাৎ 16 তারিখের পর 17 তারিখেও সেরকমই পূর্বাভাস। 18 তারিখের দিকেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে ফিউ প্লেসেসেস, অর্থাৎ কম জায়গায় বা কিছু কিছু জায়গায় হবার একটা সম্ভাবনা রয়েছে। তবে 19 তারিখ এবং 20 তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। এবার ভালো করে লক্ষ্য করুন, 19 তারিখের যে আপডেট রয়েছে ভেরি লাইকলি, সম্ভাবনা প্রচণ্ড, প্রায় 90% বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বলা হয়েছে মেনি প্লেসেসেস, অর্থাৎ অধিকাংশ জায়গাতেই বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বা অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে। 20 তারিখের যে আপডেট রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং মোস্ট প্লেসেসেস, অর্থাৎ বহু জায়গায়, মানে এগুলো হচ্ছে মেনি প্লেসেসেস মানে অনেক জায়গায় এবং মোস্ট প্লেসেসেস মানে হচ্ছে অধিকাংশ জায়গাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যে জেলাগুলোতে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে রয়েছে, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সঙ্গে রয়েছে হাওড়া, এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে, অর্থাৎ অধিকাংশ জায়গায়। এবং এই জেলাগুলো বাদে বাকি জেলাগুলোতে বলা হয়েছে যে মেনি প্লেসেসেস, অর্থাৎ অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি কি সতর্কবার্তা তারা দিয়েছেন। এখানে চেষ্টা করব কি কি সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গে যেহেতু বৃষ্টি নেই তাই কোনো সতর্কবার্তা নেই, তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে সতর্কবার্তা রয়েছে আগামীকাল। আগামীকাল 17 তারিখের যে পূর্বাভাস তারা দিচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং সঙ্গে প্রচণ্ড গতিতে দমকা ঝড় 50 থেকে 60 কিলোমিটার গতিতে বইতে পারে, সঙ্গে শিলাবৃষ্টির পূর্বাভাস তারা দিচ্ছেন কিছু কিছু জায়গায়। সেই জেলাগুলো যেমন রয়েছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এই জেলাগুলোর দিকে শিলাবৃষ্টির সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে। এটা রয়েছে আগামীকাল। আজকে কিন্তু সেরকম কথা বলা হচ্ছে না, আজকে শুধু বলা হয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় এবং কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল অন্যান্য জেলাতে কি পূর্বাভাস রয়েছে? অন্যান্য জেলাগুলো অর্থাৎ মেদিনীপুর, সঙ্গে রয়েছে 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এই যে জেলাগুলো, এই জেলাগুলোতে তীব্র ঝড় বইবে। অবশ্যই দেখুন 50 থেকে 60, সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে। কিন্তু বাকি জেলাগুলোর ক্ষেত্রে যেটা বলা হয়েছে, যেমন দুই বর্ধমান সহ এখনো জেলা রয়েছে, সেখানে বলা হয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় বইবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সুতরাং বুঝতে পারলেন, আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বেশি বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর, অনলাইন কম বলছে, অনলাইন কিন্তু অতটা বলছে না। এবং 17 তারিখের পর 18 তারিখে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হালকা মাঝারি বৃষ্টি কোনো কোনো জায়গা হতে পারে, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, এমনটা পূর্বাভাস। এবং এর পাশাপাশি তারা যেটা বলছেন, বিশেষ করে 19 এবং 20 তারিখে, 19 তারিখে আবার কমলা সতর্কবার্তা দিয়েছেন। তারা বলছেন প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যেটা আপনাদের আগেই দেখেছি মেনি প্লেসেসেস এবং মোস্ট প্লেসেসেস, এরকম একটা সম্ভাবনা 19 ও 20 তারিখে রয়েছে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কি আপডেট অবশ্যই আপনারা বুঝতে পারলেন, কি কি পরিস্থিতি এবং কোথায় কোথায় হতে পারে। ঝাড়খণ্ডের জন্য আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে, 40 কিলোমিটার বেগে দমকা ঝড় 17, 18 তারিখে, 19 তারিখে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে ঝাড়খণ্ডের দিকে। 20 তারিখেও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে সেরকম বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। 20 তারিখ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোতে বৃষ্টি আস্তে আস্তে বাড়তে থাকবে। এটাই রয়েছে এখনো পর্যন্ত লেটেস্ট আপডেট বা পূর্বাভাস। তো আমরা একবার দেখে নেবার চেষ্টা করব যে 20 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা কতটা কি থাকছে। 19 তারিখ পর্যন্ত দেখতেই পাচ্ছেন সেরকম বৃষ্টি নেই। 20 তারিখ থেকে মোটামুটিভাবে বৃষ্টি আস্তে আস্তে বাড়তে শুরু করবে। যেমন আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি বাড়তে পারে ত্রিপুরার দিকে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে হতে পারে। তাই 20 তারিখ এবং 21 তারিখ বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরার দিকে বেশি, বিশেষ করে 21 তারিখে ত্রিপুরার দিকে বেশ বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম। এবং 22 তারিখের দিকে একবার দেখে নেবার চেষ্টা করব যে 22 তারিখে বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে। 22 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে 22 তারিখে বৃষ্টি বাড়তে পারে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটার দিকে বৃষ্টি বাড়তে পারে 22 এবং 23 তারিখের দিকে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেয়েছি। সরাসরি বাংলাদেশের পূর্বাভাসটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে বাংলাদেশের জন্য যে পূর্বাভাস আমরা পাচ্ছি দেখে নেবো আজকে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। বিকাল থেকে রাতের মধ্যে কি কি পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। বিকাল থেকে রাতের মধ্যে যে যে পূর্বাভাস আমরা পাচ্ছি বাংলাদেশের দিকে বৃষ্টি হতে পারে হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায়, যেমন রয়েছে খুলনা বিভাগ, ঢাকা বিভাগ, বরিশাল বিভাগের কোথাও কোথাও। অন্যান্য বিভাগগুলোতে অর্থাৎ রাজশাহী, রংপুর, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, সিলেট, কোনো রকম বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি না। আগামীকাল 17 তারিখে দেশে সেরকম কোনো বৃষ্টি নেই, তবে রাজশাহী, মেহেরপুরের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগের দু এক জায়গা হতে পারে, বিরাট কোনো বৃষ্টি নয়। 18 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, 18 তারিখের দিকেও বাংলাদেশে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। সরাসরি 19 তারিখের আপডেটে আমরা চলে যাচ্ছি। 19 তারিখের দিকেও বাংলাদেশে সেরকম কোনো বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে কিনা দেখব।
খুলনা বিভাগের দিকে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এমনটা পূর্বাভাস। এবং 20 তারিখ থেকে বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা আগে আমরা দেখেছিলাম। 20 তারিখ থেকে বাংলাদেশে বৃষ্টি বাড়বে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা হালকা থেকে হালকা মাঝারি, উত্তরাঞ্চলগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। 21 তারিখের দিকে বৃষ্টি আরও বাড়তে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, সিলেট বিভাগের দিকে। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেটের দিকে মূলত হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। 22 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি, 22 তারিখের দিকে বাংলাদেশে আবার বৃষ্টি আস্তে আস্তে কিছুটা কমতে পারে। তাই 20 এবং 21 তারিখে বাংলাদেশে বেশি বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা পেলাম খুলনা বিভাগ, সঙ্গে রয়েছে বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, এছাড়া কিছুটা ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে। Thanks for watching.